হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা যারা হচ্ছে বেগুন চাষ করেন, বেগুন চাষ করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন। অতিষ্ঠ হওয়ার একমাত্র কারণ আপনারা যে বেগুন চাষ করতেছেন, এই যে দেখেন এই বেগুনটা যে এত পরিমাণ বেগুনে পোকা হয়েছে যে একটা গোটা ক্ষেত থেকে যদি আমাকে বলা হয় যে একটা ফ্রেশ বেগুন বের করে দেখানোর কথা, আমার দ্বারা সম্ভব না, এত পরিমাণ পোকা। এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, এর আগের একটা ভিডিওতে, যে আমি জমির পুরা যে বেগুন ছিল গাছের সবগুলা ছিঁড়ে ফেলে দিছি। তো এরপরেও হচ্ছে অনেক স্প্রে করছি, স্প্রে করার পরেও হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পোকা, এখনো পোকা যাচ্ছে না। তো মাজরা পোকার আক্রমণ করছে, যার কারণে হচ্ছে গাছের ডগা কাটে দিচ্ছে। তো মাজরা পোকা থেকে আপনারা কিভাবে রক্ষা করবেন, যেই আপনারা উপরি পোকা হচ্ছে যেইগুলো গাছের পাতায় পড়ে বা পাতার নিচে থাকে বা উপরে থাকে যেগুলা, সেগুলো আপনারা স্প্রে করলে হচ্ছে খুব সহজেই নিধন করতে পারবেন। খুব সহজে বলতে অনেকবার দিতে লাগবে, যে ধাপে ধাপে দেওয়ার পরে ওগুলো নির্মূল করা সম্ভব হয়। কিন্তু যেটা মাজরা পোকা একদম ভিতরে চলে গেছে ওইটা নির্মূল করা সম্ভব নয় স্প্রে করেও, কারণ আপনি যতই স্প্রে করেন না কেন ওইটা ভিতরে যায় না। তো এর জন্য আমি নিয়ে আসছি এই যে একটা কীটনাশক, এটা হচ্ছে অ্যারোমা। অ্যারোমা এটা হচ্ছে একটা দানা বিষ, যেটা হচ্ছে মাজরা পোকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে দমনে। এছাড়া হচ্ছে বাদামি যে ঘাস ফড়িং বা গাছ ফড়িং আছে এটা, তো এটা ছিটানোর উপায় হচ্ছে যে আপনারা 1 কেজি বা 2 কেজি হচ্ছে ইউরিয়া সার নেবেন, এই সারের সঙ্গে এটা মিক্সড করবেন। দানা বিষটা মিক্সড করার পর পুরো জমিতে ছিটাই দিবেন। অবশ্যই ছিটাই দেওয়ার আগে জমিটা হচ্ছে পানি দিয়ে নেবেন। আমি হচ্ছে পানি দিয়ে নিছি জমিটা, দেখানোর চেষ্টা করব অবশ্যই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যারোমাটা, তো অ্যারোমাটা হচ্ছে প্রতি একটু বেশি পরিমাণেই হচ্ছে দিব আমি, কারণ প্রচুর পরিমাণে হচ্ছে মাছের পোকা ধরছে। এটা 1 কেজি ব্যবহার করব।